ঈদকে সামনে রেখে শেষ মুহূর্তে জমে উঠেছে কোরবানির পশুর হাট বাজার। সুনামগঞ্জ জগন্নাথপুরে একাধিক হাট বাজারে কোরবানির পশু বেচাকেনা চলছে। চলবে ঈদের আগের দিন রাত পর্যন্ত। এবারে বন্যা দেখা দেয় বিভিন্ন হাট বাজারে স্থানীয় গরু ও জেলার বাইরের জেলা থেকে গরু বেশি আসছে। অন্যান্য বছরের মতো এবার কোরবানিতে তেমন মূল্য পাচ্ছেন না বলে জানিয়েছেন পশু বিক্রেতারা। তবে ক্রেতারা বলছেন অন্যান্য বছরের তুলনায় এবছর কোরবানির পশুর দাম অনেক বেশি। কোরবানির পশু দেখে শুনে কিনছেন তারা।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
বাজারে প্রচুর গরু উঠছে, আর গরু বৃষ্টি থাকা অবস্থায় গরু একটু কম বিক্রি।
পাইকারেরা প্রচুর দাম চাচ্ছে গরুর, অনেক বাজার অনেক চড়া, তবে পর্যাপ্ত পরিমাণ গরু আছে।
কিনবা কম, মানুষের গরু কিনেন না, পানি বেশি থাকায়। তবে অনেক যদি গরু কিনতে অবশ্যই মানুষের লাভ হইতো।